নামাজ তো বাহানা, নামাজ তো একটা উসিলা, আসল তো জান্নাতের চাবি দিতে ডাকে। বিশ্বাস যদি না হয় তো ডাইকা নিয়ে আসি এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে যারা মক্তবে পড়ে। তিন নম্বর হাদিস হলো মক্তবের, মিফতাহুল জান্নাতি আসসালাহ, জান্নাতের চাবি কি? নামাজ। আজকে নবীর তরিকা ছাড়ছি, আল্লাহর হুকুম ছাড়ছি, নবীর আদর্শ ছাড়ছি। আপনি থাকবেন সুখে, আপনি থাকবেন সুখে। আর ভাবছি সুখে থাকবো না কেন? আমরা তো ওদের রঙে রঙিন হয়ে গেছি। আল্লাহ বলে তোর প্রেমিককে দিয়েই তোকে জবা করাবো। এই জন্য মাঝে মাঝে আল্লাহ দেখায়, বাংলাদেশে মাঝে মাঝে দেখা যায় দুই একটা যে প্রেমিকার হাতেই প্রেমিকের জান। দেখেন না, দেখেন না? হ্যাঁ, প্রেমিকাই ফান্দে ফালায়া প্রেমিককে কি করছে? জবা। আজকে আমরা যাদের প্রেমে উতাল, বিজাতিদের প্রেমে উতাল, না চেহারা বানাইলাম, না পোশাক, না আশা, না কিচ্ছু, আমরা ভাবতেছি আমরা সুখে থাকবো। এই জন্য আসেন, শেষ কথা, আসেন যদি বুঝে আইসা থাকে, আজকে তওবা করি। তওবা করলে হয়তো বাঁচার রাস্তা হতে পারে। কেননা আল্লাহ নিজেও বলেন লাআল্লাহুম ইয়ারজিউন। কোরআন বলে লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এরা যে তোমরা যেন ফিরে আসো, এই জন্য আমি তোমাদেরকে সিগন্যাল দেই, সমূলে ধ্বংস করি না, নাইলে অনেক আগে ধ্বংস করার দরকার ছিল। আমি তো বলি বাংলাদেশের জমিন বহুত আগে সমুদ্রে বিলীন হওয়া দরকার ছিল। আপনি বলবেন কেন? যেই সমাজে বাপের লাশ দশ টুকরা, ওই জমিন টিকে তো টিকে কি করে? বাপের লাশ সন্তানের হাতে দশ টুকরা, মাকে সন্তান হত্যা করে, বাবাকে সন্তান গুলি মারে। কি আজ পর্যন্ত মিডিয়ায় কতগুলা চাবেন? আমি একটা একটা করে ডজন গণায় দিতে পারি আপনাদেরকে, যেটি মিডিয়ায় আসছে, যেটি আসে নাই। প্রত্যেক যুবকই তো বাপমার গলায় পাড়া দিতে দেরি করে না, মর্জির একটু খেলাফ হইতে দেরি, মা বাবার গলায় পাড়া দিয়া বসতে দেরি করে না।